সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো, যেগুলো খামার উপযোগী। এই যে আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আজ সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার। এই হাটটি রোজ শনিবারে বসে থাকে, সপ্তাহে একদিন। ভাই কত দাম দিচ্ছেন এটা?
ভাই দাম চাওয়া দাম মনে করেন পঁচানব্বই, আমার মনে করেন সত্তর পঁচাত্তর হলে মনে করেন যে আমি ছেড়ে দেবো।
সত্তর পঁচাত্তরে সেল করে দেবে, পঁচানব্বই দাম চাওয়া। জাতে কি জাতের এটা?
ভাই এটা মনে করেন পাকিস্তানি হান্ড্রেড, ঠিক আছে
পাকিস্তান। দর্শক বলছে পাকিস্তানি হান্ড্রেড বিশ বলছে, সত্তর পঁচাত্তর হলে সেল করে দেবে। দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা আর কিছু লাস্ট পঁচাত্তর না সত্তর হলে বেচবেন?
ভাই আমার মনে করেন পঁচাত্তরের ভিতরে বেচতে হবে, ঠিক আছে?
পঁচাত্তর হলে বেচে দেবে দর্শক,
পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর।
সত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দেবে। দেখানোর চেষ্টা করলাম। আবার আর একটা করে দেখি। ভাই এটা কত যাচ্ছেন ভাই?
ভাইয়ের দাম হচ্ছে ছিয়াশি হাজার ভাই,
ছিয়াশি হাজার। কেমন দাম বলছে আজকে?
সত্তর পঁয়ষট্টি বাহাত্তর।
সত্তর পঁয়ষট্টি। আচ্ছা খেয়াল আছে কত বেচার?
আমার খেয়াল ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। দর্শক এটা ছিয়াত্তর হাজার হলে বিক্রি করে দেবে। ওটার এই কথা দেখায় ছিয়াত্তর হাজার হলে সেল করে দেবে এই বাছুরটি, ছিয়াত্তর হাজার। ফিজিয়ানটা কত ভাই?
পঁচানব্বই
পঁচানব্বই চাওয়া। কেমন দাম হচ্ছে আজকে? কেমন দাম হচ্ছে?
পঁচাত্তর।
পঁচাত্তর আশি ভেঙে বলছে। খেয়াল আছে কত বেচার? আশি হলে সেল করবে দর্শক। এই যে বাছুরটি আশি হলে সেল করে দেবে। ফিজিয়ান ষাঁড় বাচ্চা আশি হলে সেল করে দেবে।
গরু বেঁচে গেছে।
আমরা এই কলে যাই। একটা ছোট বাছুরের দাম দর চলছে, দাম দর চলছে নাকি?
হ্যাঁ, ওই যে চাচারা বল, আমি চাইছি পঁয়ষট্টিতে আটান্ন, চাচা আছে পঞ্চাশ।
কত চেয়েছেন কত আপনারা? আটান্ন। পঞ্চাশ বলেছে চাচা? পঞ্চাশ বলেছেন তাই?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা আর কিছু আর কিছু
বাড়ি ওখানে আপনি বুঝলেছেন পঞ্চাশ।
আমার বাড়ি ভুলটিয়া।
আপনি আর কিছু বলেন, আর সে একটু কমাক হয়ে যাক। আর কিছু কমানো নেই নাকি?
কমানো তো অবশ্যই আছে, কিরে দামে গরু বিক্রি হয় না ভাই, গরু অবশ্যই কমানো আছে।
দর্শক আর একটু কমাবে। আটান্ন চেয়েছে, সে দুই হাজার বাড়াইছে, বাহান্ন হাজার টাকা দাম বলেছে। বাহান্ন। কত খেয়াল আছে শুনি, কত খেয়াল? দর্শক এটা পঞ্চান্ন হলে সেল করে দেবে, দেখানোর চেষ্টা করছে। বাহান্ন পর্যন্ত দাম হচ্ছে, পঞ্চান্ন হলে সেল করে দেবে। আমরা একটু এই কলে যাই, গরু দেখি। অসংখ্য পরিমাণে গরু আছে, যারা এই হাটে আসতে চান আসতে পারেন, রোজ শনিবার সপ্তাহে একদিন। ভাই জোড়া কত চেয়েছেন ভাই? একশো পঁচাশি। একশো পঁচাশি চাওয়া। কত দাম বলছে ভাই আজকে? একশো পঁয়ত্রিশ। খেয়াল আছে কত? দেড়শো হলে বিক্রি হয়ে যাবে দর্শক। এক লক্ষ পঞ্চাশ হলে এই জোড়া বিক্রি করে দেবে। যে শাহিওয়াল জাতের দুইটা বাছুর, এটা পাকিস্তানি বলে আবার।
আমরা ছোট একটা বাছুর দেখতে পাচ্ছি। চাচা কত চাচ্ছেন এটা?
আগো
ষাট হাজার। কেমন দাম হচ্ছে আজকে? পঞ্চাশ ভেঙে দাম হচ্ছে। খেয়াল আছে কত? পঞ্চাশের উপরে। দর্শক পঞ্চাশের উপরে হলে সেল করে দেবে এটা। অসংখ্য বাছুর আছে, যারা আসতে চান নয়মাইল পশুর হাটে আসতে পারেন। জোড়া কত চাচ্ছেন চাচা?
জোড়ার দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কেমন দাম হচ্ছে আজকে? দাম বলছে না, খরিদ্দার কম তাই না?
ওরে না হচ্ছে না।
খেয়াল কত? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে।
তিরিশ পঁয়ত্রিশ তোর বাবা গেলে কত একই রেট বলতো, তুমি দেখছো না কি করছে? এবার গরু র্যাঙ্ক বাড়ি দিচ্ছে।
আচ্ছা।
এক ব্যাগই কি হবে? পেঁয়াজ।
তিরিশ পঁয়ত্রিশ বলবা।